হারমোনিয়াম।
হারমোনিয়াম।
হ্যাঁ।
এই ছুরি, তুই যে বারে বারে বগল তুলছিস, তো তোর বগলে চুল কই রে?
হ্যাঁ, চুলগুলো এখন বাক্সে ভরে রেখেছি।
ও, এখন ওই গায়ে গায়ে কিনে বেড়াচ্ছে, চাই দিবি আর বিক্রি করে দিবি।
হ্যাঁ, সকালে লাগাবো।
কি বানান?
হ্যাঁ, হারমোনিয়াম।
কি বানান? হারমোনিয়াম।
হ্যাঁ,
বল। এই পায়েলের গলার হার,
পায়েলের গলার হার,
মাস্টারের চোখের মণি,
মাস্টারের চোখের মণি,
হ্যাঁ, আর ওই বিজয়দার গাছের আম,
বিজয়দার গাছের আম।
হারমোনিয়াম।
ঠিক আছে,
সঞ্চিতা, এত বিলম্ব কেন?
এ তো হয়ে গেছে বলছি।
বলো বলো।
খিচুড়ি দেন।
এ পায়েল,
রান্না হচ্ছে। হাফ লিটার। এইবার কিন্তু তোমাকে সাইজ করব।
মাস্টারমশাই, পায়েলের গলার মালা, হার, পায়েলের গলার হার, আপনার চোখের মণি, আর কি না বিজয়ের পাকা আম,
হ্যাঁ বলো। হার, হ্যাঁ, আমার চোখের মণি, হার মণি আম।
হারমোনিয়াম,
বিজয়ের দুটো আম।
বসো, হয়নি,
বিজয়ের ছোট্ট ছোট্ট আম।
বসো সঞ্চিতা, ব্যঙ্গ করার সময় নেই। আমি বুঝতে পারছি আমার স্কুলের মধ্যে একজনই একটা ছাত্রী হচ্ছে, সেটা হচ্ছে পিঙ্কি। আমি যে কোনো প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারি। পিঙ্কি, কুইক, তুমি উঠে এসো। আমি যে প্রশ্নটা বা যে বানানটা করব, আশা করি সে বানানটা সঠিক উত্তর দেবে, ঠিক আছে? বা যে বানানটা করছি খুব সহজ বানান, বানানটা হচ্ছে বালতি।
ঠিক আছে মাস্টারমশাই। সামান্য বানান মাস্টারমশাই, এটা তো আপনি জানেন, আমি না পড়লে বলতে পারি না।
হ্যাঁ, সামান্য বানান।
আমি একবার বানানটা মুখস্থ করে আসি।
বেশ, তুমি যাও।
ঠিক আছে।
হ্যালো,
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো।
Hi.
Hi sexy, hello sexy, मैं পুষ্পরাজ।
এই শোন না, তোর সঙ্গে আমার একটা কথা আছে।
কাকে ডাকছিস?
তোকে ডাকছি রে।
সত্যি? তু মেরি জিন্দগি है, तू मेरी हर खुशी है, तू ही प्यार, तू ही चाहत, तू ही आशिकी है, तू मेरी जिंदगी है।
না না রেশমা।
ओ आ
मेरी जिंदगी तू मेरी हर खुशी।
तू ही प्यार तू ही चाहत तू ही आशिकी है, तू मेरी जिंदगी है, तू मेरी हर। কি বানান?
বালতি। তুই যদি আমার এটা বলে দিতে পারিস তোকে একটা জিনিস খাওয়াবো রে।
কি খাওয়াবি?
আমার দুধ খাওয়াবো তোকে।
কার?
আমার।
এ বিজয় দা দুধ খাইয়েন না, ওর দুধে সর পড়ে না, ইয়ার দুধ চাপাতে গেলেই ফেটে যাবে।
এই আমার মানে বুঝলি না তো?
না।
আমি একটা গাই বুঝেছি জানিস তো, প্রতিদিন দশ কেজি করে দুধ দেয়।
ও ও তোর বাড়িতে জার্সি গায়ে আছে?
হ্যাঁ, সেই দুধ খাওয়াবো বলেছি।
আমি মনে করছি তোর দুধ।
আমার গাই মানে আমার দুধ।
হ্যাঁ, তোর গরু তোর দুধ।
হ্যাঁ।
না তোর ভালো দুধ।
তুই না
না না তোর সাইজ
এই তুই কি কি করে কি মানে নিচে হয়ে কি করছিস?
তোর তা মাস্টার করবে কোথায় ধা।
এই তুই গায়ে হাত দিচ্ছিস তো আমার কেমন হচ্ছে জানিস?
কেমন হচ্ছে?
আমার এই বুকের মাঝে খালি ধড়ক ধড়ক করছে রে।
ও বুকের মাঝে তোর ছবি গো,
লা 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 লা
অন্তর দিয়ে দেখি শুধু গো, পিয়া আমার মনে আয়না।
কোনোদিনও ভুল বুঝো না ও পিয়া আমার মনের আয়না, কোনোদিনও ভুল বুঝো না।
আস্তে কি বানান সোনা?
বালতি।
বালতি কেটে কেটে বলবি।
হ্যাঁ ফের বলে দে।
বয়াকার
বয়াকার লা বাল।
ল উল
এই
কেটে কেটে বলেছি তো। বয়াকার ল উল্টা পাল্টি।
ঠিক আছে, এই নাম্বার পাবো তো?
হ্যাঁ বালতি।
আর যদি নাম্বার না পাই তোকে দুধ খাওয়াবো না কিন্তু।
শোন, মাঝখানে বলবি কুকরা কুকরা।
কুকড়া কুকড়া কি?
আরে বয়াকার ল কুকরা কুকরা উল্টা পাল্টি মানে এটা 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 কুকরা কুকরা লয় শিখতে।
ঠিক আছে। ও তাই বল, তোর মাথায় বুদ্ধি আছে রে।
হ্যাঁ বুদ্ধি নাই তো আমি মুতি কোন দিকে?
মাস্টারমশাই হয়ে গেছে, আমি কিন্তু কেটে কেটে বলবো।
বলো। বেশ বলো।
বয়াকাল্লা বাল আসতে কুকড়া কুকড়া উল্টা পাল্টি বালতি।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কুকরা কুকরাটা তোর মার।
এই আমার মায়ের কি?
এই যে বালতিটা কুকরা,
তুই না অন্য কিছু বলতে যাচ্ছিস বুঝেছিস ছোড়া? সব সব আমার মাকে নিয়ে টানাটানি করিস কেন রে?
তোর মা।
বসো, হয়নি। এই এতগুলো ছাত্রের পিছনে মাথা নষ্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে হাফ লিটার।
তোর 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 মুখে হয় না রে।
এই হাফ লিটারকে ভালোভাবে স্বাস্থ্য করতে হবে। এই হাফ লিটার, তুমি আমার সামনে এসো, তুমি আমার সামনে এসো।
হ্যাঁ, কাকে? কেন?
আচ্ছা, আমি তোমায় বানান দিচ্ছি।
তোর বাবার খাই নাকি বে?
আমার বাবার খাও না, কিন্তু তোমার বাবার খাও। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান জায়গা।
বেশি ডায়লগ বললে আমার বন্ধুদের কাছে এক রাউন্ডের পিস্তল আছে।
আহ স্কুলে আবার পিস্তল, এক রাউন্ডের।
হ্যাঁ, পিস্তল নিয়ে এসছি। মাস্টারের এখন যে কাজ করছে তার জন্য পিস্তল এনেছি, বাহির করে দিচ্ছুম গুড্ডু ফাট্টাই।
হ্যাঁ হ্যাঁ, না বাবা, আমার চাকরি চলে যাবে, আমার জীবনও শেষ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো, খুব সহজ বানান, গুনাই।
বলেন। গুনাই শিখে রাখুন, গুনাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে মেলা কমিটি মেলা বসিয়েছে, বাইরের লোক গানের লোক মাঠে কত হাঁকবে, কতগুলো গু, আর তিন দিন পরে দেখবো নাই গু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাবা, তোমার যথেষ্ট বুদ্ধি রয়েছে। আমি কিন্তু তিনটে বানান করব, এই তিনটে বানানোর উত্তর যদি দিতে পারো, এই তিনটের পরে আরো তিনটে ধরবো, যদি দিতে পারো তাহলে আমার স্কুলের সেরা ছাত্র বলে আমি গণ্য করবো।
হ্যাঁ, thank you, thank you,
high, thank you না, thank you.
thank you.
আচ্ছা, আমি সর্বপ্রথমে বলি, কলকাতার পূর্ব নাম কি জানা আছে?
কলকাতার আমি তাহলে মাস্টার হতাম রে।
পূর্ব নাম কি জানা আছে? আচ্ছা, পিঙ্কি, পিঙ্কি কোথায়? আচ্ছা, কলকাতার পূর্ব নাম কি জানা আছে? পায়ে উঠে এসো, তুমি বলতে পারবে কলকাতার পূর্ব নাম কি?
হ্যাঁ আমি পারবো।
বলো দেখি।
আলীনগর।
সঠিক উত্তর। আমি জানি তোমার মাথা নষ্ট করেছে।
কি প্রশ্ন করে আজ বিপদে পড়ে যাবে। আজ কয়েকটা প্রশ্ন আপনাকে করবো মাস্টার, যখন আপনি এতগুলো ছাত্র আছে, ছাত্রর সামনে উত্তর দিতে পারলে ভালো, না হলে তোর পোঙাতে আমি বম ঢুকাবো।
আমার হাফ লিটার।
আচ্ছা, আমি প্রশ্ন করছি, আচ্ছা বলো তো,
আজকেই তোর মাস্টারের চাকরি শেষ হবে উত্তর না দিলে।
আমি প্রশ্ন করছি, আচ্ছা বলো তো, একটা ইলেকট্রিক ট্রেন, একটা ইলেকট্রিক ট্রেন ধরো বোলপুর থেকে বর্ধমান যাচ্ছে, বোলপুর থেকে বর্ধমান যাচ্ছে, ওই ট্রেনের ধোঁয়াটা কোন দিকে যাচ্ছে তুমি জানো? বলো তো দেখি,
আমি জানি গো, আমি যাই কোন দিকে যাই ধুমাটা, আমার নানির বাড়ির দিকে।
বলো কোন দিকে যাই? নানির বাড়ি দিকে।
তোর নানির তোর নানির বাড়ির দিকে লয়, তোর মা যেদিকে পায়খানা করে মুখ করে সেই দিকে ঢুকে।
শালা কুতকুতির বাচ্চা।
তুই খালি সবার মালিয়ে পড়ে
বস, কি বললেন?
একটা ইলেকট্রিক ট্রেন মানে কারেন্টের ট্রেন।
বানান না, এটাকে বলা হয় বুদ্ধির পরীক্ষা। প্রথমে ভুল করেছেন যে বানান বলেছেন, এটা হচ্ছে বুদ্ধির পরীক্ষা।
আচ্ছা, বুদ্ধির পরীক্ষা।
তাহলে আমার কাছে মাস্টারি শিখে নিয়েন।
আচ্ছা বলেন।
একটা ইলেকট্রিক ট্রেন কোথায় যাচ্ছে?
হ্যাঁ, বোলপুর থেকে বর্ধমান।
বোলপুর থেকে বর্ধমান।
হ্যাঁ,
ধোঁয়াটা কোন দিকে যাবে?
কোন দিকে যাচ্ছে?
আপনার বাড়িতে পাঁঠা আছে?
পাঠা? হ্যাঁ আছে তো।
পাঁঠার কটা করে বাচ্চা হয়?
হয়, পাঠার বাচ্চা হয়।
তো পাঁঠার যেমন বাচ্চা হয় না, কারেন্টের তেমন ধোঁয়া হয় না।
বাহ বাহ বাহ, এটা তোমার বুদ্ধি, ভালোই বুদ্ধি।
Thank you, thank you.
Thank you, thank you. আচ্ছা, আমার স্কুলের মধ্যে আমি তিনটে প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সকল ছাত্র এবং ছাত্রীকে সর্বশ্রেষ্ঠ ছাত্র বলে আমি গণ্য করব বা ছাত্রী।
আচ্ছা,
তো প্রথম প্রশ্ন হচ্ছে, যেমন মাথার চুল কালো, কাক কালো, কোকিল কালো, পিচ কালো, আলকাতরা কালো, হাড়ির তলা কালো, কালোর চাইতে অধিক কালো কি?
এই কে জানে রে? বল, পৃথিবীতে সব থেকে কালো কি?
হ্যাঁ,
বল।
সব থেকে কালো, সব থেকে কালো হচ্ছে,
হ্যাঁ, মুখ খারাপ করছে ছুরি, বুঝছে? সব থেকে কালো হচ্ছে মাথার চুল।
আরে আমি তো বললাম মাথার চুল কালো, আলকাতরা কালো, পিচ কালো, কাক কালো, কোকিল কালো।
জানে না,
তুই জানিস?
জানে না
জানিস নে।
তুই জানিস?
মাস্টার মাইকের ফোনটা এখানে দেন। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন উতলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি কেন কি বসন্তকালে, বসন্ত বসন্তকালে আমি বলতে পারি, বসন্তকালে আমি বলতে পারি। মাস্টার, পৃথিবীতে সব থেকে কালো কি জানা আছে আপনাদের?
আমাদের ভাই জানা নাই।
না জানলে শিখে রাখুন, কাজে লাগবে। পৃথিবীতে সবচেয়ে কালো হচ্ছে মানুষের মনের কালি।
কেমন করে ব্যাখ্যা করে একটা একটা করে বুঝিয়ে দাও।
মানুষের মনে যদি একবার কালি ধরে, বাবা ছেলেকে কথা বলে না, শাশুড়ি বৌমাকে কথা বলে না, দাদা ভাইকে কথা বলে না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
তাহলে পৃথিবীতে সব থেকে কালি হচ্ছে মানুষের মনের কালি।
সঠিক উত্তর।
এবার হাততালি বন্ধু।
আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, অথবা পৃথিবীটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, তাহলে আগুনের চাইতে তীব্র কি? আমি জানি পিঙ্কি তুমি পারবে।
বলবো, আগুনের তীব্র হচ্ছে জল।
হ্যাঁ বলো দেখি।
জল লয় তোর মার কল।
কি ঠাকুর সাহেব আমার মাকে নিয়ে কি বলছিস তুই?
ওই তো বলছি, তুই বলছিস জল, আগুনের চেয়ে তীব্র জল তোর মুতে হয় না তো?
তা কি রে, আমি জানি না তো। মুতে না রে।
শিখে রাখ, তুই কেন অনেক লোক জানে না। আগুনের চেয়ে তীব্র কি শুনে রাখুন, একটা গ্রামে আগুন লাগলে আর একটা গ্রাম শেষ, একটা মাঠে আগুন লাগলে গোটা মাঠ শেষ। তাহলে তার থেকে তীব্র কি? পৃথিবীতে সব থেকে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
কেমন করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
আগুনের চেয়ে তীব্র।
হ্যাঁ
লক্ষ্য করে দেখবেন, মাথায় যদি রক্ত উঠে যায় নিজের ভাই ভাইকে খুন করছে, বৌমা শাশুড়িকে খুন করছে, শাশুড়ি বৌমাকে খুন করছে।
ঠিক, ঠিক ঠিক,
তাহলে আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
সঠিক উত্তর।
হাততালি, হাততালি।
আমার তৃতীয় প্রশ্নের উত্তর যে দিতে পারবে, আমার স্কুলের ছাত্র ছাত্রী যতগুলো রয়েছে প্রত্যেকের কানমলা দিয়ে দিবে এবং আমি তাকে সেরা ছাত্র বা ছাত্রী বলে গণ্য করব। তৃতীয় প্রশ্নটা ভালো করে বুঝবে কিন্তু। যেমন একটাই গাড়ি একটাই প্যাসেঞ্জার, একটা গাড়ি একটাই প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, আটটা চাকা, এক স্টেশন থেকে অপর স্টেশনে যায়, সেই জিনিসটা কি ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
একবার বলো রে মধুমাখা হরি নাম, বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম। ওরে নামের গুণে চড়াই মাথায় উঠারিয়া গেল রে মধুমাখা। একবার বলো রে মধুমাখা হরি নাম। মাস্টার,
বলো।
একটা গাড়ি একটা প্যাসেঞ্জার, গাড়ির আটটা চাকা,
হ্যাঁ, আটটা চাকা চারটে ড্রাইভার।
এক স্টেশন থেকে আর এক স্টেশন, সেটা হচ্ছে মরার খাট।
হ্যাঁ, কেমন করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
মরার খাট একটা গাড়ি, যে শালা মরবে ও প্যাসেঞ্জার।
ঠিক ঠিক,
গ্রাম থেকে চারজন ড্রাইভার আসবে, দুটো করে পা তাদের, আটটা চাকা।
হ্যাঁ, আটটা চাকা।
হিন্দু হলে শ্মশানে, মুসলমান হলে কবরে।
সঠিক উত্তর, সঠিক উত্তর।
হয়েছে? হাততালি, হাততালি।
আচ্ছা, আমি তোমায় যতই যাচাই করে দেখছি তুমি কিন্তু সোনার মতো চকচক করছো। আচ্ছা, আর দুটো প্রশ্নের উত্তর দাও তো বাবা।
বলো,
আচ্ছা, কথাটা হচ্ছে কোন দেশে মন্দির নেই
জানা আছে আপনাদের? পৃথিবীতে এমন কোন দেশ আছে
বিশ্বের মধ্যে?
সারা বিশ্বের মধ্যে যে সেখানে মন্দির নেই?
সারা বিশ্বের মধ্যে? হ্যাঁ,
শুনে রাখুন, জানেন না, সৌদি আরবে কিন্তু মন্দির নেই।
সঠিক উত্তর, সঠিক উত্তর। আচ্ছা বলো তো, বিশ্বের সব দেশে মুসলিম রয়েছে, কিন্তু এমনই একটা দেশ রয়েছে সেখানে মুসলিম আছে, তারা নামাজ কালাম পড়ে, কিন্তু মসজিদ নেই, সেই দেশটা কোথায়?
জানেন আপনারা? জানেন ভাই?
পৃথিবীতে এমন এক দেশ আছে, মুসলমান নামাজ পড়ে বাড়িতে কিন্তু মসজিদ নাই, এটাও শিখে রাখেন, সেটা হচ্ছে ভুটান দেশ।
সঠিক উত্তর। প্রত্যেকের কান মলা দিয়ে দাও তুমি।
তাই তো তাই তো তাই তো তাই তো রে, ও তাই তো তাই তো তাই তো তাই তো রে, আর তাই।
হাফ লিটার। ওই বেয়াদব, ওই, ওই, তুমি আমার কান মলা কেন দিলে বলো তো?
আপনি বলেছেন সবার বলে দিবেন।
হ্যাঁ,
আপনার তো ভুল আছে মাস্টারমশাই।
আপনি
আমার ভুল রয়েছে। কেমন করে ভুল রয়েছে?
কেমন করে ভুল জানেন?
কেমন করে?
আপনি তো বলেননি যে আমাকে বাদ দিয়ে সবারই কান মলে দেবে।
ওহো, আমারই ভুল রয়েছে।
মাস্টার, আপনার স্কুলে যে শিক্ষা হয়, অনেক মা বোনেরা আছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু আগে আমি হয়তো অনেক ভাষা খারাপ করেছি, কেন আমি মূর্খ ছিলাম তার জন্য, কিন্তু স্কুলে এসে যে শিক্ষা পেলাম তার জন্য আমার বলতে ইচ্ছে করে, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। কি? বাহ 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 বাহ,
শুনরে মানুষ ভাই, সবার ওপর মনসত্ব তাহার ওপরে নয়, তাহার ওপর সেই সত্য যার কোনো ভেদাভেদ।
মানুষের ভেদাভেদ
তাই আমার সঙ্গে জোর গলায় চিৎকার করে বলুন, নিরক্ষরতা
দূর করো।
ওরে নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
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 টিপ সহি চলবে না,
চলবে না,
ওগো টিপ সহি চলবে না।
চলবে না।
আস্তে। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম বলেন তো কে আছে?
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী। উনি কিন্তু ঘোষণা করে দিয়েছেন বর্তমানে টিপ দিয়ে টাকা উঠবে না, সই করতে হবে যেখানে যাবা।
কি না?
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলো মন্দ,
হাইরে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হলাম অন্ধ,
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলো মন্দ।
হাইরে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হলাম অন্ধ।
ছোটবেলায় বাবা মা স্কুলে দিল না,
চলবে না,
ওগো টিপ সহি, ওগো টিপ সহি, ওগো টিপ,
চলবে না, চলবে না, চলবে না,
ওগো টিপ সহি।
চলবে না, চলবে না, চলবে না।
চলো সোনা, তোমাদেরকে নিয়ে কোথায় যাবো জানো তো?
কোথায়?
কোথায়?
বিয়ের বাড়িতে।
বিয়ের বাড়িতে?
হ্যাঁ
চলো।
যাবে?
হ্যাঁ, আমরা সবাই যাব।
তাহলে চলো। আমার আগে দারোগা পিছে দারোগা।